প্রস্রাবে ইনফেকশন বা UTI কথাটা শুনলেই বলে যে এই সমস্যাটা মহিলাদের অনেক বেশি হয়। সত্যি কি মহিলাদের অনেক বেশি হয়? হ্যাঁ, আমি বলবো অবশ্যই UTI বা প্রস্রাবের ইনফেকশনটা মহিলাদের অনেক বেশি হয়ে থাকে। তবে পুরুষের যে হয় না এরকম নয়, পুরুষেরও হয়। তাহলে কি কি কারণে প্রস্রাবের ইনফেকশন হয় এবং এর চিকিৎসাকে এখন লক্ষণগুলো কি, সেই বিষয়ে আজকে সম্পূর্ণ আপনাদেরকে জানাবো এবং আলোচনা করব। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। প্রথমে আমরা বলি UTI, urinary tract infection, অর্থাৎ যেখানে প্রস্রাব জমা হয় সে জায়গায় যদি কোনো ধরনের ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল বা ভাইরাল বা আদার কোনো ইনফেকশন, সেটাকে আমরা UTI বা প্রস্রাবের ইনফেকশন বলে থাকি। এর কারণ কি? প্রস্রাবের ইনফেকশন হওয়ার কারণগুলো কি? কারণগুলো হচ্ছে, প্রথমত আমরা যেহেতু এটা পানি সংক্রান্ত, সেহেতু আমরা বলতে পারি যে এটা পানি, যদি আমরা পানি কম পান করি, অর্থাৎ পানি কম পান করলে UTI বা প্রস্রাবের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। এছাড়া যারা অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, তাদের হতে পারে। যারা অপরিচ্ছন্ন টয়লেট ইউজ করে, যেমন পুরুষের ইউরেথ্রাল লেন্থটা হচ্ছে 13 থেকে 16 সেন্টিমিটার, কিন্তু মহিলাদের ইউরেথ্রাল লেন্থ হচ্ছে মাত্র 4 সেন্টিমিটার। আর সে কারণে যদি অপরিষ্কার বা অপরিচ্ছন্ন টয়লেট ইউজ করেন, সেক্ষেত্রে এখান থেকে খুব দ্রুত ব্যাকটেরিয়া আপনার প্রস্রাবের নালিতে ঢুকতে পারে, দেন ব্লাডারে সরাসরি চলে যেতে পারে। আর যেহেতু ব্লাডারে চলে যাবে, আর ব্লাডারে গিয়েই সেই ব্যাকটেরিয়াটা UTI তৈরি করবে। এছাড়াও যারা মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, প্যাড ইউজ করে না, ন্যাকড়া ইউজ করে, তাদের হতে পারে। যাই হোক, এখন আসি হলো এই যে UTI হলে কী কী সমস্যা হয়। সমস্যা হচ্ছে ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাবে অনেক দুর্গন্ধ হতে পারে, প্রস্রাবটা দেখবেন অনেক বেশি লাল হয়ে যেতে পারে, প্রস্রাব করার সময় যন্ত্রণা হবে, পুঁজও বের হতে পারে, তলপেটা হালকা ব্যথা করতে পারে, মৃদু ব্যথা করতে পারে, বমি বমি ভাব হতে পারে। এছাড়াও আপনারা যখন প্রস্রাব করেন প্রস্রাবটা হলুদ হয়ে যেতে পারে। এই সমস্যাগুলো মোটামুটি দেখা যায় যে যদি একজন UTI রোগী হয় বা প্রস্রাবে ইনফেকশন হয়, তখন এই সমস্যাগুলো হয়ে থাকে। এখন এর থেকে পরিত্রাণের উপায় কী বা চিকিৎসা কী? প্রথমত হচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, অবশ্যই একটা পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট ইউজ করব, প্রচুর পরিমাণে আমাদেরকে পানি পান করতে হবে, পানির বিকল্প নেই। আমরা জানি ব্লাডে 92% পানি রয়েছে, পানির অপর নামও জীবন। সো অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। মাসিকের সময় অবশ্যই ন্যাপকিন ব্যবহার করতে হবে।
এছাড়া যদি এই পদক্ষেপগুলো নেওয়ার পরেও যদি আপনার কোনো উন্নতি না হয় বা সমাধান না হয়, তাহলে অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক, যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, যেমন আপনি সেফিক্সিম খেতে পারেন, এজিথ্রোমাইসিন খেতে পারেন, সিপ্রোফ্লক্সাসিন খেতে পারেন, এই ধরনের যে কোনো একটা অ্যান্টিবায়োটিক 7 থেকে 14 দিন বা 10 দিন পর্যন্ত খেয়ে যান। আশা করি আপনার যে সমস্যা রয়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। তবে ভবিষ্যতে যেন না হয় সেজন্য অবশ্যই এই পদক্ষেপগুলো বা এই দিকগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। ধন্যবাদ সকলকে। অবশ্যই আশা করি আমি বোঝাতে পেরেছি যে UTI কি, কেন হয় এবং চিকিৎসা কি। ধন্যবাদ।